হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি Selina Rahman আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলের আরেকটি পর্ব দেখানোর জন্যে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আরেকটি aamer achar। যেহেতু এখন সবুজ কাঁচা আমের সিজন চলছে, তো আমার আজকের আচার হচ্ছে কাঁচা আমের টক ঝাল কুচি আচার। এই আচারটা একদমই সহজ এবং খুবই টেস্টি, আর আপনারা সংরক্ষণও করতে পারবেন অনেক লম্বা সময় ধরে। আমি এরকম বড় বড় দুটো আম নিয়েছি। আমাদের বাংলাদেশে যেমনটি ফজলি আম টাইপের হয়, অত বড় এই আমগুলো। আমি যে আমগুলো নিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন খানিকটা হলুদ হয়ে গেছে, কারণ আমি দেশের বাইরে থাকি, এখানে সবসময় সবুজ কাঁচা আম পাওয়া যায় না। তো প্রথমে আমি খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আপনারা অবশ্যই এই আচারটা সবুজ কাঁচা আম দিয়েই তৈরি করবেন। আর যারা দেশের বাইরে থাকেন তারা এরকম হলুদ হলেও কিছু করার নেই। আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন এগুলোকে একটু ধুয়ে নিচ্ছি পানি দিয়ে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে খুব বড় ছিদ্রের একটা সবজি কুড়ুনি দিয়ে এটাকে কুচি করে নেব। এটা অরিজিনালি আমাদের বাসায় যখন করা হয়, আমার শাশুড়ি বা আমরা যখন বানাই, তখন বাংলাদেশে এটা যে বটি বা দা দিয়ে যে যেভাবে কাটা হয় বা ছুরি দিয়ে সেভাবে কুচি করা হতো। কিন্তু এখন তো আমাদের দৈনন্দিন জীবন অনেক আসলে সহজ হয়ে গেছে কাজকর্ম, তো এরকম সবজি কুড়ুনি যেটার ছিদ্রটা একটু বড় সেটা দিয়ে এভাবে কুড়িয়ে নিলেই হয়ে গেল। দুটো আম কোড়ানোর পরে এখানে আমার যতটুকু পরিমাণ আম হয়েছে তাতে আমি আপনাদেরকে বলতে পারি যে সাড়ে সাতশো গ্রাম, মানে এক কেজি থেকে প্রায় আড়াইশো গ্রামের মতো কম, পৌনে এক কেজির মতো আম এখানে রয়েছে। আম যেহেতু আমরা আস্ত ধুয়ে নিয়েছি, আর এটাকে ধুতে হবে না। এখন আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে লবণ আর আম ভালো করে মাখিয়ে নিচ্ছি। সবগুলো আমের সাথে লবণ মাখিয়ে এটাকে একটা সাইডে রেখে দিলাম। এক ঘন্টা থেকে দুই ঘন্টার মতো রাখলেই চলবে। এদিকে আমি মরিচ থেকে মরিচের বিচিকে আলাদা করছি, শুকনো মরিচ। আমি এই সাড়ে সাতশো গ্রাম আমের জন্যে পনেরোটি মরিচ নিয়েছি এবং তার থেকে বিচি আলাদা করে এখন এরকম গ্রাইন্ডিং কাপের মধ্যে এই গ্রাইন্ডার ব্লেড দিয়ে দুটো ব্লেডের যে ব্লেড আছে সেটা দিয়ে এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। আপনারা কিন্তু পাটায়ও এটাকে বেটে নিতে পারেন, বাংলাদেশে যারা থাকেন বা যাদের কাছে পাটা আছে। গ্রাইন্ডিং ব্লেড দিয়ে এটা গ্রাইন্ড করলে একটু বেশি গুঁড়ো হয়ে যায়, পাটায় করলে একটু ভাঙা ভাঙা হয়, সেটাই মূলত রেসিপি। আর আমি রসুন দিয়ে দিলাম আট কোষ, সেটাকে আমি দুই টুকরো করে কেটে নিয়েছি এবং পানির পরিবর্তে আমি এখানে সিরকা দিচ্ছি এটাকে ব্লেন্ড করে নেওয়ার জন্যে। তো যেই গ্রাইন্ডিং কাপে আমি প্রথমে মরিচটাকে গুঁড়ো করলাম তার মধ্যে রসুন দিয়ে এবং পানির পরিবর্তে ভিনেগার দিয়ে সেটা আমি পেস্ট করে নিলাম ঠিক এইভাবে। এখন যে আমটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম লবণ দিয়ে সেটা আমি এখন ছেঁকে নিচ্ছি। যেহেতু লবণ দেওয়ার আগ পর্যন্ত আমরা হাত দিয়ে আমে লবণ মাখিয়েছি, এরপর থেকে আমি আর এটাতে হাত লাগাবো না এবং আপনাদেরকেও আমি এনকারেজ করছি যে আর চেষ্টা করবেন যেন এই আমে হাত না লাগে। আপনাদের বাসায় যদি এরকম গ্লাভস না থাকে তাহলে আপনারা চামচ দিয়েও এটাকে চেপে চেপে এভাবে পানিটাকে নিংড়ে ফেলে দিতে পারেন। খুব ভালো করে এটাকে ছেঁকে নিতে হবে খুব চেপে চেপে, যেমন আমগুলো ঝরঝরে হয়ে যায়। এখন সেই ঝরঝরে আমের মধ্যে আমি এই রসুন মরিচের যে পেস্টটা আছে সেটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আবারও বলছি, আপনাদের বাসায় গ্লাভস না থাকলে আপনারা অবশ্যই চামচ দিয়ে এই জিনিসটা করবেন। হাত লাগালেই আচার কিন্তু নষ্ট হয়ে যায়। খুব ভালো করে সব আম এবং এই মশলার পেস্টটা মাখিয়ে নিতে হবে। এখানে আমি আর লবণ দিচ্ছি না, কারণ লবণ দিয়ে আমরা ম্যারিনেট করেছি এবং এরপরে কিন্তু আমরা আর এটা পানি দিয়ে ধুয়ে নেইনি, অতএব যথেষ্ট পরিমাণ লবণ এর মধ্যে রয়েছে। খুব ভালো করে যখন মাখানো হয়ে গেল তখন খুব পরিষ্কার এবং শুকনো একটি কাচের বয়ামে সবগুলো আমকে ভরে নিতে হবে। এই আমের আচারটা মূলত টক এবং ঝাল হবে, যেহেতু এখানে কোনো চিনির ব্যবহার হচ্ছে না। এটাকে আপনারা প্রথম দুই একদিন একটু রোদে দিলেও দিতে পারেন, না দিলেও চলবে। এখন যেই বয়ামটাতে আমরা আমের এই মিশ্রণটাকে নিলাম সেখানে হোয়াইট ভিনেগার, সাদা সিরকা এভাবে ঢেলে নিতে হবে। একদম সমান সমান করে সিরকাটাকে দিতে হবে, পুরোপুরি যেন ডুবে না যায়। আপনারা লক্ষ্য করছেন যে আমি কিভাবে কতটুকু পরিমাণে সিরকা দিয়েছি এর মধ্যে। আচারটা জাস্ট গলা সমান ডুবে থাকবে সিরকার মধ্যে।
এই আচারটা আপনারা প্রথম দিকে যদি এক দুই দিন রোদে দেন তাহলে ঠিক আছে, না দিতে পারলেও চলবে, ভালো থাকবে বেশ কয়েকদিন, দুই থেকে তিন মাস তো ভালো থাকবেই। তারপরে আপনারা রেফ্রিজারেটরে মানে ফ্রিজের নর্মাল চেম্বারে এটা রেখে দিতে পারেন ছয় থেকে আট মাস পর্যন্ত বা পুরো একটা বছর। শেয়ার করলাম খুব সহজ একটি আমের আচারের রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে এবং সহজ লাগলেই আমার সার্থকতা, কারণ রান্না তো সহজে হওয়া উচিত, তাই না? আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে কিন্তু মিস করবেন না। আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে এনকারেজ করুন আমার চ্যানেল দেখবার জন্যে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। And keep watching Selina Rahman. Allah Hafiz.